স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমরা মাধ্যমিকের রেজাল্টটা কীভাবে চেক আউট করে দেখতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমরা মাধ্যমিকের result তোমাদের স্মার্টফোনে, তোমরা হাতে থাকা যে মোবাইলটা আছে সে মোবাইল দিয়ে তোমাদের রেজাল্টটা তোমরা কীভাবে করে চেক আউট করে দেখলে দেখতে পারবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাবো স্টেপ বাই স্টেপ কীভাবে মাধ্যমিকের result দেখে শুধুমাত্র দুই মিনিটের মধ্যে, ঠিক আছে। প্রথমে তো তোমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজারটা আছে বা যে কোনো গুগলে তোমরা সার্চ করো, এই যে গুগল দেখতে পাচ্ছ, গুগলে তোমরা এখানে জাস্ট সার্চ করো এখানে wb result, আমি যেমনটা করছি তেমনটা করো হুবহু, ঠিক আছে। এবং তোমাদেরকে পাস করতে কত নাম্বার লাগে এবং পাস না করলে তোমরা কি করবে সম্পূর্ণ জানাবো বিস্তারিত আজকের ভিডিওতে, ঠিক আছে। ছোট্ট একটা ভিডিও বানাবো, তোমাদেরকে জানাবো আমি যে পাস না করলে তোমরা কি করবে এবং তোমরা পাস করতে কত নাম্বার লাগে, ঠিক আছে। এই তোমরা এখানে দেখতে পাচ্ছ wb result, এর উপর জাস্ট তোমরা এখানে ক্লিক করবে, ওকে। জাস্ট এই wb result বলে ক্লিক করবে আর সার্চ করবে তোমরা wb result বলে, এই অপশানটা তোমরা দেখতে পাচ্ছ বা এখানে W B result dot in dot nic, ঠিক আছে, sorry dot nic dot in দু হাজার পঁচিশ, এটা সার্চ করবে। সার্চ করার সাথে তোমাদের এই একটা পেজ চলে আসবে। এই এটা তোমরা ভালো করে দেখে নাও, কি বললাম, এই যে ওয়েবসাইটটা wb result, ঠিক আছে, wb result বলে যে ওয়েবসাইটটা আছে এটাকে ভালো করে দেখে নাও তোমরা। এখানে ক্লিক করবে, অনেক ওয়েবসাইট আছে ওগুলোতেও দেখাবে, বাট এগুলোতে কিন্তু খুব একটা ঠিকঠাক দেখায় না, অনেকটা প্রবলেম দেখায় সার্ভারে। বাট তোমাদেরকে বলবো আমি যে wb result বলে যে ওয়েবসাইটটা আছে এটাতে দেখবে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো এটার উপর জাস্ট তোমরা ক্লিক করবে, wb রেজাল্টের উপর ক্লিক করার সাথে তোমরা দেখতে পাচ্ছ কিছুটা এরকম দেখাচ্ছে। কেননা আমি এই ভিডিওটা কিন্তু এখনও কিন্তু আমি শ্যুট করছি যে কয়েকদিন আগে, result কিন্তু এখনও কিন্তু পাবলিশ হয়নি, আমি এক দুদিন আগে ভিডিওটা বানাচ্ছি বলে আমাকে এরকম দেখাচ্ছে। যখন তোমরা এই লিঙ্কটার উপর ক্লিক করবে ভাই, এই লিঙ্কটা যেটা দেখতে পাচ্ছ এই লিঙ্কটার উপর যখন তোমরা ক্লিক করবে, ক্লিক করার সাথে তোমাদের এরকম একটা পেজ চলে আসবে, অ্যানাউন্সমেন্ট বলে, ঠিক আছে, লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, এই তোমরা দেখতে পাচ্ছ এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট এই বলে দেখতে পাচ্ছ অপশানটা, ঠিক তোমাদের এরকম একটা পেজ চলে আসবে। আসার পরে তোমরা নিচের দিকে দেখতে পাবে ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল বোর্ড। আমি কয়েকদিন আগে ভিডিওটা শ্যুট করেছি বলে কিন্তু এরকম, ঠিক আছে, কিন্তু তোমরা হুবহু স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের এরকমই হবে। তো প্রথমত তোমাদের লেখা থাকবে এখানে W B result high secondary board education, এরকম তোমাদের কিছু লেখা থাকবে। লিখে থাকার পর এই যে লেখাটা আছে এর উপর তোমরা জাস্ট একবার টাচ করবে, জাস্ট একবার টাচ করবে, টাচ করার সাথে তোমাদের ঠিক এইভাবে করে একটা পেজ চলে আসবে। দাদা এই পেজটা আসলো, এবার আমরা কি করবো দাদা, এখানে তোমাদের এই পেজটা আসবে ভাই, আসার পর তোমাকে কি করতে লাগবে, তোমার যে রোল নাম্বারটা আছে অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা তোমাকে এখানে এন্টার করতে লাগবে, ওকে। দেন তার সাথে তোমাদের ডেট অফ বার্থ, তোমাদের আধার কার্ডে যেটা আছে সেটা কিন্তু তোমরা বসাবে না, তোমাদের অ্যাডমিট কার্ডে যেটা আছে সেই অ্যাডমিট কার্ডে দেখে তোমাদের ওই যে রোল নাম্বারটা আছে রোল নাম্বার বসাবে। হয়ে গেছে। এই যে ক্যাপচার কোডটা আছে, ক্যাপচার কোডটা দিয়ে সরি তোমাদের যে এইখানে ক্যালেন্ডারটা আছে ক্যালেন্ডারের সাহায্যে তোমাদের কিন্তু বসাতে লাগবে, ওকে। বসানো হয়ে গেছে। তারপর তোমাদের এই ক্যাপচার কোডটা যেটা আছে ক্যাপচার কোডটা দেখে দেখে তোমরা এখানে ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দিবে। এই যে এই ঘরের মধ্যে ক্যাপচার কোড বসানো কমপ্লিট। এই যে সাবমিটের বোতাম দেখতে পাচ্ছ, সাবমিটের বোতামে তোমরা জাস্ট এখানে ক্লিক করবে। এই সাবমিটের বোতামে ক্লিক করার সাথে তোমরা দেখতে পাবে তোমাদের result ঠিক এইভাবে বের হয়ে চলে আসবে।
তো এটা তোমাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য আমি একটা result একটা বের করলাম, ঠিক আছে। তো প্রথমত তুমি কত পেয়েছো, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে বাংলাতে কত পেয়েছো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে তোমরা ইংলিশে কত পেয়েছো, তারপরে ম্যাথামেটিক্স মানে তোমরা অঙ্ক জানো সকলেই, এখানে ফিজিক্যাল সায়েন্স মানে তোমাদের হলো ভৌতবিজ্ঞান এবং লাইফ সায়েন্স মানে তোমাদের জীবনবিজ্ঞান, হিস্টোরি মানে ইতিহাস, জিওগ্রাফি মানে তোমাদের হলো ভূগোল। আর এটা ভাই তোমাদের এখানে মানে স্কুল হিসাবে হয় এগুলো, ঠিক আছে। এই এই দুটো কিন্তু সবার থাকে না কিন্তু, ঠিক আছে। এই দুটো বলে লাভ নেই ভাই, সরি এই নিচেরটা বলে লাভ নেই, এই যে এটা, ঠিক আছে, ওপিটি ইলেকট্রিক, এটা বলে তোমাদের লাভ নেই এখানে ইলেকটিভ, ঠিক আছে। তোমাদের এই কয়েকটা কিন্তু সাবজেক্ট কিন্তু সকলে থাকে, মানে কর্মশিক্ষা শারীরিক শিক্ষা অনেকে থাকে, তো তো এগুলো হলো বিষয়। আর তোমাকে এখানে দেখাবে, এখানে ছোট্ট একটা মার্কে দেখাবে তোমাদের পাস, ঠিক আছে, পাস করেছো। তো এবার পাস করতে কত নাম্বার লাগে দাদা? তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা একটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের ভাই বোনদের কাছে একটু হলেও শেয়ার করবে। সো প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। চাকরির তথ্য পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা জয়েন করে রাখবে। তোমাদের স্কুলে ভর্তি কবে থেকে শুরু হবে, তোমাদের কলেজে ভর্তি কবে থেকে শুরু হবে, সম্পূর্ণ তথ্য, কোন কোন স্কলারশিপ কত নাম্বার পেলে কোন স্কলারশিপ পাওয়া যায়, স্বামী বিবেকানন্দ কত নাম্বার লাগে, তোমাদের নবান্ন কত, সম্পূর্ণ তথ্য তোমরা কিন্তু এই চ্যানেলের মধ্যে পেয়ে থাকবে কিন্তু। আর আমার সাথে কথা বলতে চাইলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ঠিক আছে। এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা জয়েন করে রাখবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি প্রতিনিয়ত কিন্তু চাকরির তথ্য দিয়ে থাকি, মাধ্যমিক চাকরিতে কী মানে পাশে কী চাকরি আছে না আছে সম্পূর্ণ। তো প্রথমত তোমাকে বলি আমি, পাস করতে তোমাদের লাগে পনেরো নাম্বার, তোমাদের স্কুল থেকে দেয় তোমাদেরকে দশ নাম্বার, ইকুয়াল টু হয়ে গেল পঁচিশ নাম্বার, ঠিক আছে, হয়ে গেল তোমাদের পঁচিশ নাম্বার। দাদা আর আমরা যদি ফেল করি, অনেকে আছে ফেল করি, তো ফেল করলে আমরা কি করব? ফেল করলে তোমরা সকলে কিন্তু রিভিউ করবে। কি বললাম? রিভিউ, রিভিউ তোমরা করবে। রিভিউ করতে হয়তো চল্লিশ পঞ্চাশ একশো টাকা নিতে পারে, বাট তোমরা রিভিউটা কিন্তু সকলেই করবে, ঠিক আছে। প্রথমে কি বললাম, রিভিউ করবে তোমরা সকলে। ফেল যদি কেউ করো বা নাম্বার যদি কম পাও তাহলে তোমরা রিভিউ করবে। আর একটা বলা হয় তোমাদের এখানে স্ক্রুটিনি। কি বললাম? স্ক্রুটিনি। স্ক্রুটিনি মানে কি, তোমাদের খাতাটা আর একবার করে চেক করা হবে, তোমার কত মানে কোনো জায়গায় নাম্বার ছাড়া পড়েছে নাকি এটা, ঠিক আছে। আর রিভিউ মানে পুরো খাতাটাকে আরেকবার চেক করা হবে। চলে গেছে, ক্লিয়ার বোঝাতে পারলাম? এগুলো হলো তোমাদের আপডেট। পাস করার জন্য কি বললাম, তোমাদের পনেরো নাম্বার লিখে তুলতে লাগবে এবং তোমাদের স্কুলে প্রজেক্ট দিবে দশ নাম্বার, টোটাল তোমাকে তুলতে লাগবে পঁচিশ নাম্বার। এবার তুমি যদি লিখে পনেরো জায়গায় হয়তো তেরো নাম্বার পেয়েছো, তাও তুমি পাস করে যাবে। যদি একটা সাবজেক্টে যদি এরকম হয়ে থাকে বা দুটো সাবজেক্টে যদি হয়ে থাকে, তাহলে তোমাকে গ্রেস হিসাবে তোমাকে পাস করিয়ে দিবে। কিন্তু তুমি যদি প্রতিটা সাবজেক্টে কম নাম্বার পাও তাহলে ভাই এটা পাস করানো একটু অসম্ভব। বুঝতে পারলাম? তো তোমাদের যদি তার যদি কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ দু হাজার তেইশ সালে একটা তোমাদেরকে আমি result দেখালাম কিন্তু। Okay, so thank you for watching বন্ধুরা, দেখাবো একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। সো জয় হিন্দ, বন্দে মাতরম।